রাত হয়ে গেল, ফিরে এলেন, রাতের বেলা ঘুমিয়ে পড়লেন। বাদশা হারুন আর রাশিদ ঘুমিয়ে যাওয়ার পরে স্বপ্নে দেখছেন আল্লাহর জান্নাতের ভিতরে পৌঁছে গেছেন। জান্নাতের ভিতরে দেখেন অসংখ্য বালাখানা দেখা যায়, অসংখ্য অট্টালিকা দেখা যায়, তার ভিতরে একটা ইয়াকুত পাথরের লাল রঙের সুন্দর বালাখানা দেখা যায়। চিন্তা করলেন, এত সুন্দর বালাখানা অট্টালিকা আমি দেখি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় বাদশা হারুন আর রাশিদ সেই অট্টালিকা বালাখানার কাছে গেলেন, মনে মনে চিন্তা করলেন, হাই রে হাই, দেখি তো এটা কার বালাখানা। দেখেন ওপরে লেখা আছে বেগম জুবাইদার নাম। হে তরুণ যুবকেরা, বাদশা তখন বুঝলেন নিশ্চয় ওই দরবেশের দোয়া আল্লাহ কবুল করেছেন। আমার স্ত্রী এক দিনার দিয়ে কিনেছেন, আল্লাহ কবুল করে জান্নাতে একটা বালাখানা তৈরি করেছেন। আহারে, আমি যদি বিশ্বাস করে কিনতাম তাহলে আমিও একটা বালাখানা পেতাম। এই আফসোস করতে লাগলেন বারবার, চিন্তা করলেন অন্তত আমার স্ত্রীর বালাখানায় একবার আমি ঢুকে দেখি, এই অট্টালিকার ভিতরে একবার আমি ঢুকে দেখি। এই বলে যখন গেটের সামনে এলেন, দরওয়ান দাঁড় করিয়ে দিলেন, no entry, no entry. Entry হব না মানে? এই হাউসটা হচ্ছে my wife, আমার স্ত্রীর। এই হাউসটা, এই বিল্ডিংটা, এটা আমার স্ত্রীর। বলে ও আপনার স্ত্রী হতে পারে, জান্নাতে ওসব কে কার স্ত্রী ওসব চলে না। জান্নাতে যার আমল থাকবে তার কাজে লাগবে, এসব কিছু চলে না। No entry, come back, come back, you come back, ফিরে যান। হে তরুণ যুবকেরা, এমন সময় বাদশা জোর করে ঢোকার চেষ্টা করলেন, দরওয়ান এমন ধাক্কা দিল, ওই এক ধাক্কা ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পরে বাদশা আরামের বিছানা থেকে উঠে বসলেন, আর সহ্য হলো না, সারা রাত ঘুমাতে পারলেন না। এই চিন্তায় এই চিন্তায় অস্থির হলেন, হাই রে হাই, আমি যদি ঘরটা কিনতাম তাহলে জান্নাতে একটা বালাখানা পেতাম, আমার স্ত্রী পেয়েছে আমি দেখলাম, আমিও একটা পেতাম। এই চিন্তায় সারা রাত ঘুম হলো না। মনে মনে ঠিক করলেন সকালবেলা হুজুরকে খুঁজে বের করব, আর হুজুর যদি আবার একটা ঘর তৈরি করেন হুজুরের কাছ থেকে ঘরটা আমি কিনে নেব।
সকাল হয়ে গেল, কাউকে কিছু না বলে নদীর ধারের দিকে একাই চললেন ঘোড়া নিয়ে। তোমরা সব দাঁড়াও, আমি যাই। চললেন ঘোড়া নিয়ে নদীর, ভাই আমার ওই কি বলে চরেতে। এদিক ওদিক খুঁজে দেখছেন দরবেশকে পাওয়া যায় কিনা। দেখছেন এইদিকে নাই, ওই দিকে একজন বসে আছে। বুঝতে পারলেন ওটাই দরবেশ। দরবেশের কাছে গিয়ে দেখেন দরবেশ আবার ঘর তৈরি করছেন। হে তরুণ যুবকেরা, এবার দরবেশকে সালাম দিয়ে বলে, হুজুর বেয়াদবি নেবেন না, কালকে আমি ঘরটা কিনতে পারিনি, আজকে আপনি আমাকে ঘরটা বিক্রি করুন, এই নাও, এই নিন এক দেরহাম। হুজুর এক দেরহামটা ছুঁড়ে ফেলে দিয়েছেন। বলে, হুজুর টাকা ছুঁড়ে ফেলে দিলেন কেন? ঘর কি বিক্রি করবেন না? বলে হ্যাঁ বিক্রি করব। বলে এক দেরহাম দিলাম, ফেলে দিলেন কেন? বলে আজকে এই ঘরের আর এক দেরহাম নয়। বলে কেন হুজুর? কালকে তো এক দেরহামে বিক্রি করেছেন, এক দিনারে কালকে বিক্রি করেছেন, আজকে কেন এক দিনারে দেবেন না? বলে শুনুন, আপনার স্ত্রী না দেখে বিশ্বাস করে এক দিনার দিয়ে কিনেছিল, আর আজকে আপনি এসেছেন, দেখে এসেছেন, আজকে আপনি প্রমাণ পেয়ে এসেছেন। কালকে বিশ্বাসে নিয়েছিল এক দিনারে পেয়েছেন, আজকে প্রমাণ পেয়ে এসেছেন এক দিনারে আর হবে না। আজকে এই ঘরটা কিনতে গেলে সারা পৃথিবীর রাজত্ব দিতে হবে, সারা পৃথিবীর রাজত্ব বাদশা হারুনের নাই। সারা পৃথিবীর রাজত্ব বাদশা হারুনের নাই। আজকে ঘরটা আর কেনার ক্ষমতা আপনার নাই। আপনি আজকে প্রমাণ পেয়ে এসেছেন না, আজকে আর পাবেন না। কালকে বিশ্বাসে কিনেছিল তাই পেয়েছিল, তাই বিশ্বাস করেছেন। আল্লাহর কোরআনকে বিশ্বাস করে যদি আমরা আল্লাহকে মানি, নবীকে মানি, বেগম জুবাইদার মতো আল্লাহ আমাদের জান্নাতে বালাখানা তৈরি করে দেবেন। আর সেদিন যদি কায়ামতের আগে বড় আলামতের একটা আলামত, আল্লাহর কোরআনের পাতাগুলো সব সাদা হয়ে যাবে, সেদিন যদি বলি আল্লাহ তওবা করছি, মাপ চাইছি, ইবাদত করছি, সেদিন আর কাজে লাগবে না। বুঝতে পারলেন ভাইয়েরা? হে তরুণ যুবকেরা, তাহলে কি করতে হবে? আপনাকে আমাকে ইবাদত করতে হবে। আমি আগেই বললাম, আল্লাহ বলেছেন সব সময় ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আবার আল্লাহ বলেছেন ঘুমাতে হবে তোমাদের, ঘুমকে বিশ্রামের বানিয়েছি।
দিনকে তোমাদের রুজি রুটির বানিয়েছি, সংসার ধর্ম দিয়েছি, কাজকর্ম দিয়েছি। তাহলে ইবাদত সবসময় হবে কি করে? তার মানে ব্যাখ্যাটা এমন হবে, আপনি ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত সারা দিন রাত যা কিছু করবেন সবটাই আপনাকে নাবিয়ানা তারিকায় করতে হবে, দয়ার নবীর সুন্নতের তারিকায় করবেন। আপনি খাবেন, চেটে পুচে খাবেন, বসে পানি পান করবেন, চেটে পুচে ভাত খাবেন, খাওয়া দাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবেন, পানিটা যখন খাবেন বসে পানি পান করবেন, ঘুমাবেন যখন ডান দিকে কাত হয়ে ঘুমাবেন, রাস্তা দিয়ে হেঁটে যাবেন পেরেক কাঁচ ভাঙা পাথর সরিয়ে দেবেন, কোন ইমানদার মুসলমান দেখলে সালাম দেবেন, কোন অমুসলিম হিন্দু ভাই দেখলে কাকা কেমন আছেন ভালো আছেন বলবেন, ছোটদের স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন, পিতামাতার সেবা করবেন, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করবেন, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দেবেন, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে পরিষ্কার করবেন, স্ত্রীর সঙ্গে রান্নায় ছোট ছোট কাজগুলোতে সহযোগিতা করতে থাকবেন। বলে হুজুর সব ওয়াজ ঠিক আছে, এই ওয়াজটা করবেন না, সকাল থেকে বিপদে পড়বো, ফুলটুসির মা বলবে হুজুর বলেছে স্ত্রীর সঙ্গে কাজ করতে, মাঝে মাঝে ঘর ঝাড়ু দিতে, কই গো ফুলটুসির আব্বা ঘরটা ঝাড়ু দাও, বিপদে পড়ে যাবো, এই আওয়াজটা করবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, আরে চেয়ার দেন, চেয়ার দেন, চেয়ার দেন। মাশাআল্লাহ। আমার পরবর্তী বক্তা মাশাআল্লাহ জনাব হযরত মোহতারাম মাওলানা কারি মোনাইম সাহেব, তিনি এসে হাজিরা দিয়েছেন, ওয়াজ নাসিহাত করবেন, আমি আপনাদের কাছে বিদায় নেব। সব কিছু করবেন নবিয়ানা তারিকায়, বলার উদ্দেশ্য হলো সবটা করবেন নবিয়ানা তারিকায়, তবে সেটা আপনার জন্য এবাদত, সবের মধ্যে এবাদত, কিন্তু সবচেয়ে বড় এবাদত হলো নামাজ, সবচেয়ে বড় এবাদত রোজা। আর না, আর নাই, আর নাই, যে না, যে না, থাক, ঠিক আছে, হয়েছে, অনেক হয়েছে, ইন্টারনেটে ওয়াজ আছে, শুনে নেবেন সব। সবচেয়ে বড় এবাদত হলো নামাজ, সবচেয়ে বড় এবাদত হলো রোজা। একজনও যদি কেউ ইচ্ছাকৃত ভাবে রোজা ছেড়ে দেয়, একটা রোজা ছাড়লে তার কাফফারা পানিশমেন্ট সাজা হলো 60টা রোজা রাখতে হবে। আর না হলে আল্লাহ নবী বলে দিয়েছেন, নবী পাককে দুইজন নিয়ে গিয়ে পাহাড়ের উপরে তুললেন, নবী পাক দেখলেন বেরোজাদারদের কি শাস্তি, ওপর দিকে টাঙিয়ে শিক দিয়ে টেনে ধরে নিচের দিকে ফেলে দিয়ে মুখটাকে নিচের দিকে করে মুখের ছালগুলোকে ছাড়ানো হচ্ছে। আল্লাহ নবী বললেন এরা কারা? ফারিস্তারা বললেন এরা রোজা রাখে না যারা।
কঠিন পরিস্থিতি। রোজা রাখবেন বাপ, রোজার আহমিয়াত গুরুত্ব আমি বলেছি, অনেক আলোচনা আছে, শুনবেন, আলেম ওলামারা আছে, শুনবেন, রোজা রাখবেন। অনেক কথা বলতে গিয়ে অত কথা চলে এসেছে। মরতে আমাদের হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পাইনি আর পাবো না। বাপেরা আমার, মৃত্যুর আগে তৈরি হয়ে যান, রাসূলের সুন্নতের তাবেদারি করুন, নামাজটা পড়ুন, নামাজটা ছাড়বেন না।
ওয়াক্ত যে হলো ওযু কর, মসজিদে চলো, খোদার হুকুম পালন কর, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু কর, মসজিদে চলো, দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
নামাজ ছাড়বেন না। সামনে রোজাটা আসছে, রোজাটা ছাড়বেন না। তারাবির নামাজটা জামাতে পড়বেন। কে কি বললো দেখার দরকার নাই। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান মাতার ছাতা, ছাতার তলায় থাকবেন, রোদ থেকে বাঁচবেন, পানি হলেও বাঁচবেন। দাদা হুজুর ছাড়া পশ্চিমবঙ্গে আর ছাতা এখনো তৈরি হয়নি। অনেকে ছাতা তৈরি করার চেষ্টা করছে, দাদা হুজুর হতে পারবে না। বুঝতে পারছেন? তা কোন ছাতার তলায় থাকবেন আপনি? যে ছাতার তলায় থাকলে পানি হলে পানি থেকে বাঁচবেন, রোদ হলে রোদ থেকে বাঁচবেন, সেই ছাতার তলায় থাকেন। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর এমনি দাদা হুজুর নয়, শুধু ছোটখাটো আলেম ছিলেন না, সিয়াসিত্তার হাদিস তো ছিল, তার সঙ্গে মদিনা শরীফ থেকে 40টা হাদিস শেষ করে তার সানাদ সার্টিফিকেট পেয়ে হিন্দের জামিনে এসেছিল। এত বড় আলেম, এত বড় ওলি, সেই জন্য বসিরহাট আল্লামা হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছিল। তুমি যত বড়ই মৌলবী হয়ে যাও, দাদা হুজুর হতে পারবে না, দাদা হুজুর হতে পারবে না। এই ভারতবর্ষে এখনো 40টা হাদিসের সানাদ পেয়ে কেউ আসেনি, দাদা হুজুর এসেছিল। সেই দাদা হুজুরকে, সেই দাদা হুজুর কেবলার ছাতার তলায় থাকেন। আমি নাতি, ছোট হুজুরের নাতি, কি বলতে কি বলি ভালো লাগে না, আমার কথা খুব বাজে ভাষা কথা, আমার কাছ থেকে সরে চলে যাও, অসুবিধা নাই। দাদা হুজুরের সিলসিলাকে আঁকড়ে রাখুন, গীবত শেকায়েত চগলখড়ি থেকে দূরে থাকুন। ওই চায়ের দোকানে বসে বসে এই হুজুর খারাপ ওই হুজুর খারাপ, এই যে গীবত করছো, হুজুর খারাপ কি না খারাপ সে আল্লাহ দরবারে জবাব দেবে, কিন্তু তুমি কার কাছে জবাব দেবে? তোমারও তো নামটা উঠে গেল, লিস্টে নাম উঠে গেল। সাবধান হয়ে যান, আখেরি জামানা, ইমান বাঁচানো বড্ড দায় বাপ আমার। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজি বানিয়ে দেন, রাসূলের সুন্নত মেনে চলার তৌফিক দেন, রমজানের রোজা এবং রোজার হক হুকুকগুলো পালন করার তৌফিক দান করেন। আমার পরবর্তী বক্তা আমার অত্যন্ত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, খুব মহাব্বতের মানুষ, বুঝতে পারছেন? আল্লাহ করিম। জনাব হযরত মাওলানা কারি মুনাইম সাহেব খুব জবরদস্ত বক্তা, শুনলে ওয়াজ শুনলে জান ঠান্ডা হয়ে যাবে। আপনারা ওয়াজ শুনুন, কেউ আমার সঙ্গে মুসাফা করতে হবে না, আমি এমনি ক্লান্ত আছি, অসুস্থ মানুষ। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন।